Hello friends, welcome to CineEnter10. ৭ বছর প্রেমের পর বিয়ে নয়, এবার নাকি সরাসরি বিচ্ছেদের পথে টলিউডের এই পাওয়ার কাপল। হঠাৎ কেন এই সিদ্ধান্ত? সিনেমার পাশাপাশি বাস্তবেও এই জুটি খুবই হিট। পুজোর মুখে মুক্তি পেয়েছিল দেব এবং রুক্মিণীর টেক্কা। এরপরেও বিদেশ সফর করে এসেছিলেন দুজনে। তখনও পর্যন্ত কেউ আঁচ করতে পারেননি এমনটা ঘটতে চলেছে। 2017 সালে চ্যাম্প ছবিতে দেব এবং রুক্মিণীর জুটি প্রথম হিট হয়। তার আগে মডেলিং করতেন রুক্মিণী। প্রথম থেকেই তার প্রেম নিয়ে চর্চা ছিল তুঙ্গে। অবশ্য প্রথম দিকে নিজেদেরকে বন্ধু বলেই পরিচয় দিতেন তারা। পরে অবশ্য প্রেমের সম্পর্কের কথা লুকিয়ে রাখেননি দুজনে। অনুরাগীরা যেখানে তাদের বিয়ের দিনের জন্য অপেক্ষা করছিলেন, সেখানে হঠাৎ করেই ঘটে গেল ছন্দপতন। দেব এই মুহূর্তে খাদান সিনেমার প্রমোশন নিয়ে ব্যস্ত। তারই মধ্যে দেবকে হঠাৎ আনফলো করে বসলেন রুক্মিণী। কিন্তু কেন? ছবির কাজে ব্যস্ত আছেন দেব, বিশেষ বান্ধবীকে সময় দিতে পারছেন না একেবারেই। আর সেই কারণেই কি এমন কঠিন সিদ্ধান্ত নিলেন রুক্মিণী? সেই প্রশ্নের উত্তর এখনও মেলেনি। রুক্মিণীর সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে দেবের সঙ্গে তার একাধিক ছবি এখনও আছে, কিন্তু ফলোয়িংয়ের তালিকা থেকে হঠাৎ মুছে দিয়েছে দেবের নাম। স্বাভাবিকভাবেই এতে ভক্তদের মনে নানা প্রশ্ন উঠছে। কেউ কেউ ব্যাপারটাকে খারাপ ভেবে আঁতকে উঠছেন, আবার কেউ মনে করছেন এটা হতে পারে পাবলিসিটি স্টান্ট। এখনও অবশ্য এই বিষয়ে মুখ খোলেননি দুজনের কেউই। তাদের মতে তারা একে অপরের খুব ভালো বন্ধু, খারাপ হোক বা ভালো সবসময় একে অন্যের পাশে থাকেন। বিয়ে নিয়ে কোনো পরিকল্পনাই নেই তাদের। তবে এই খবরে যথেষ্ট আঘাত পেয়েছেন দেব এবং রুক্মিণীর ভক্তরা।